তুই বিদেশে চলে গেলে তোর বউটাকে আমি আমার করে রাখবো তুই গেলে আমি তোর বউয়ের সব দায়িত্ব নিতে চাই তুই চলে যাবি আর আমি তোর বউকে আমার মনের রানী করে রাখবো আমি আমার বউ মনে করে রাখবো তোর বউকে আমি এত ভালোবাসবো বেটা আরে মলম তুই তোর কয়দিন কইছ আনো মলম হ্যাঁ ও বন্ধু আলম আলম তুই এভাবে সাজুগুজু করে পরিপাটি হয়ে কোথায় যাচ্ছিস বন্ধু কি তুই জানিস না না বিদেশ চলে যাচ্ছিস আমি বিদেশ হ্যাঁ বন্ধু তুই বিদে চলে গেলি হ্যাঁ যাবো বন্ধু তুই বন্ধু আমি খুশিতে আত্মহারা হয়ে গেছি আমি সত্যি আজকে আমার মতো খুশি এই দুনিয়াতে হয়তো কেউ নেই তোর এই বিদেশ যাওয়ার খবরটা শুনে আমি সবাইকে গ্রামে মিষ্টি খাওয়াবো আমি ভিতে যেতে না তুই না কানবি বা কষ্ট পাবি তা না তুই খুশিতে আত্মহারা না বন্ধু না না বন্ধু আমার কান্না করা যাবে না কারণ কারণ তুই বেড়ে চলে গেলে তো তোর বউটা আমার হ্যাঁ আবার আমি বন্ধু হ্যাঁ আমি তো খুব ভালোবাসি না হ্যাঁ তোর সাফল্যের দিকে আমি চেয়ে চেয়ে দেখবো এভাবে হাসবো হ্যাঁ তোর সাফল্য তোর বড় হওয়া এই যে বিদেশের বাড়িতে গিয়ে এত টাকা ইনকাম করবি তো আমাদের জন্য আমাদের গ্রামের জন্য বড় একটা পাওয়া জন্য তো খুশি হবই তো বন্ধু এখন তো দুই বন্ধু একসাথে লেখাপড়া করছি একসাথে চলাফেরা করছি আমার তো খারাপ লাগতেছে কোনোভাবে আমি আমি কান্না করতে চাচ্ছি কিন্তু আচ্ছা একটু কান্না করি আবার কোন ভাবে কান্না পাইতেছে না বন্ধু হ্যাঁ আমার খুশিতে বুকটা ফেটে যাচ্ছে কারণ আচ্ছা বন্ধু ভালো কথা তো তুই না বিয়ে করলে দশ দিন আগে তোর এভাবে নতুন বউটাকে রেখে তুই বিদেশে চলে যাবি তা কি করবো এখন টাকা পয়সা নাই আর্থিক অবস্থা খুবই খারাপ ঠিক এই জন্য বন্ধু আমি এত খুশি মানে আচ্ছা বউ আমার আর্থিক অবস্থা খারাপ সেই জন্য খুশি মানে না বন্ধু আর কাজে হারাতে চাই না আমার সময়

আমার মতো কেউ লুচা হবে না অরে আলমিয়া মিযা চাইরা কেউ বিদেশ যাই না

যাদের জন্য করবা কামাই মরলে তারা হৃদয় পিঞ্জির আর পোশাক রে ইয়ে আমার রে কান্দায় ইয়া পাও কি সুখী নয় তো কারো এটা ছিল না তাহলে আমি শুনছিলাম ঠিক আছে ওই যে বউ ছেড়া কেউ বিদেশ যায় না এসা আলম বৌ পাইবা না এই কথা দিয়ে কইছো না আব যেহেতু যেহেতু শুনে ফেলেছিস তাহলে আলম আজকে ক্লিয়ার কাট এটা শুনে নেবে আমি তোর বউর উপর ক্রাশ খেয়েছি ইয়া খেয়েছি উপরে খেয়েছি বন্ধু আমি আমি তোর বউকে ছাড়া বাঁচবো না বড় যাবে না কিন্তু এটা বলতে পারি যে তুই গেলে আমি তোর বউয়ের সব দায়িত্ব নিতে চাই তুই চলে যাবি আর আমি তোর বউকে আমার মনের রানী করে রাখবো আমি আমার বউ মনে করে রাখবো তোর বউকে এত ভালোবাসবো আমার বউকে ভালোবাসি মানে আর শুনে মারবি আমাকে তো না মানে আগেই তোর আমি সন্দেহ করছিলাম আমি তো বিদেশ কিছু জানো না তোর পরীক্ষা করার লাগে মানে আমার বিদেশ করা ছিল বুঝছো তার আগে তোর পরীক্ষা করলাম আমি কি করে তোর মতো একটা শয়তানি গ্রামে থাকতে আমার এই বিষয়ে এত সুন্দর বড় থেকে আমি বিদেশ যাবো না তাই তো আমি বলি শয়তান গোথাকার থাক শয়তান বন্ধু তোর গ্রাম তোর করা লাগবো বন্ধু তুই আমার কাছে আড়াই টাকা এয়ারপোর্টে যাওয়ার চলো রুচ্চা মাছি কেন